নমস্কার বন্ধুরা, welcome to Shampa's kitchen. আজকে নিয়ে এসেছি প্রোটিনে ভরপুর পারফেক্ট ঝরঝরে soyabean pulao recipe, যা খুব সহজে বানানো যায় আর স্বাদেও দুর্দান্ত। ব্রেকফাস্ট হোক বা সন্ধেবেলা টিফিন কিংবা রাতের ডিনার, সব টাইমেই এই soyabean pulao আমরা সার্ভ করতে পারি। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নেব বাসমতি চাল। এক কাপ পরিমাণে চাল আমি এই বোলের মধ্যে নিয়ে নিলাম। চালটাকে ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। চালটাকে ধুয়ে নেওয়ার পর এটাকে ভিজিয়ে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিট হয়ে গেলে জল ঝরিয়ে একটা স্ট্রেনারের মধ্যে বা ছাঁকনির মধ্যে নিয়ে নেব। তারপর রান্নাটা শুরু করব। এবারে একটা ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এক ইঞ্চি আদা স্লাইস করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিতে হবে, ছোটদের জন্য করলে ঝালটা অ্যাভয়েড করাই ভালো। আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এবারে মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবারে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব টু টেবিল স্পুন পরিমাণে রিফাইন্ড অয়েল। তারপর তেল গরম হলে ফ্লেমটাকে একদম লোতে করে ফোড়ন দিয়ে দেব তেজপাতা, কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি আর গোলমরিচ। লো ফ্লেমে ফোড়নটাকে ফ্রাই করে নেব দশ থেকে পনেরো সেকেন্ড। এবারে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, বাকি অর্ধেকটা কুচিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব তিন থেকে চার মিনিট। পেঁয়াজটাকে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটাটা অ্যাড করে দেব। তারপরে আরও দু তিন মিনিট ফ্রাই করব মিডিয়াম টু লো ফ্লেমে। মশলা কষাতে কষাতেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে নুন। আপনারা নুনটা স্বাদ অনুসারে অ্যাড করবেন। তারপরে দু তিন মিনিট কষিয়ে নিয়ে ফিরে আসছি। আদা রসুন বাটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সয়াবিন। আমি সয়াবিনের একটা দশ টাকা দামের প্যাকেটে যে সয়াবিনটুকু থাকে, এক কাপ মতন সয়াবিন পাঁচ মিনিট জলে সিদ্ধ করে ভালো করে জলটাকে চিপে নিয়ে দু তিনবার নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর সেটা অ্যাড করে দিলাম। সয়াবিনটা অ্যাড করার পরে আবারও দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। সয়াবিন অ্যাড করার পরে দু তিন মিনিট কষিয়ে নিলাম। এবারে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চাল।
আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গরম মশলার গুঁড়ো। তারপরে আবার ওটাকে কষিয়ে নেব দু থেকে তিন মিনিট। চাল অ্যাড করে ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে অ্যাড করব গরম জল। এক কাপ পরিমাণে চাল নিয়েছিলাম, তাই দু কাপ পরিমাণে গরম জল এর মধ্যে অ্যাড করে দেব। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কোনো বাটি অথবা গ্লাস দিয়ে প্রথমে চালটাকে মেপে নেবেন। যে পরিমাণ চাল নেবেন তার ঠিক দ্বিগুণ পরিমাণে জল অ্যাড করবেন। চাল আর জলের রেশিওটা সবসময় ওয়ান is to two রাখতে হবে, তাহলেই পোলাওটা ঝরঝরে হবে। তারপর ফ্লেমটাকে হাই করে দেব। জলটা যেই টকবক করে ফুটতে শুরু করবে এক মিনিট এটাকে ফুটিয়ে নেব। তারপর ফ্লেমটাকে একদম লোতে করে এটাকে ঢাকা দিয়ে দেব ঠিক দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে। এবারে এর মধ্যে আবারও ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এক টিস্পুন গোলাপ জল, দিয়ে দিচ্ছি এক টিস্পুন কেওড়া ওয়াটার। এবারে ফাইনালি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টিস্পুন ঘি। তারপরে স্প্যাচুলা দিয়ে বা খুন্তি দিয়ে খুব হালকা হাতে সব কিছুকে মিক্স করে নেব। তারপর ওভেনটাকে অফ করে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো স্ট্যান্ড বাইতে। ব্যাস, তাহলেই ঝরঝরে soyabean er pulao রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। ব্রেকফাস্ট হোক বা সন্ধেবেলার টিফিন কিংবা রাতের ডিনার, সব টাইমেই এই soyabean pulao খুবই ভালো লাগে। এবারে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি খুব সহজেই এক চান্সেই তৈরি হবে একদম পারফেক্ট প্রোটিনে ভরপুর ঝরঝরে soyabean pulao.
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।